আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালা আছইন নি আপনারা হক্কলে? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজ যার পরে আপনারা আমারে আর ভালা পাইতেন না। আমরা এগুলো ময়মুরব্বির একটা কথা কইতো আর কি, যে স্যাপ চলে না দুধ রুজ করে। তো বাংলাদেশে শত কোটি টাকা খরচ কইরা টিকটকারের লাইগা দুইটা রেল স্টেশন বানাইছে। আপনার আমার কথা বিশ্বাস হয় না? ও বিশ্বাস হবে কিন্তু শুনেন, যেই দেশে ময়মুরব্বিরা রেলগাড়িতে উঠতো, ভালা মতো দুইটা রেল স্টেশন নাই, ময়মুরব্বিরা তো রেলগাড়িতে কষ্ট করে উঠন লাগে। যেই দেশে প্রতিবন্ধী মানুষ রেলগাড়িতে উঠতো, ভালা দুইটা রেল স্টেশন নাই, এই দেশও যেটারে আপনারা প্রতিবন্ধী কন, যাতারা আপনারা বলেন প্রতিবন্ধী, যে যাতারা টিকটক ভিডিও বানায়, যাতারা লাইকি ভিডিও বানায় বা ফেসবুকের রিলস ভিডিও বানায় বা ইউটিউবের শর্ট ভিডিও বানায়, যাতারা আপনারা প্রতিবন্ধীর কারখানা কন, এই প্রতিবন্ধী বানানোর লেগে বাংলাদেশের শত কোটি, 100 কোটি টাকারও বেশি খরচ করে বাংলাদেশে দুইটা রেল স্টেশন বানাইছে সরকার। বিশ্বাস হইছে আবার? ওই বার করতে শুনেন যে দুইটা রেল স্টেশন হইছে, একটা কুমিল্লা আর একটা গাজীপুর। কুমিল্লার ময়নামতি রেল স্টেশন, যেটার ভিতরে আপনার 50 কোটিরও বেশি টাকা খরচ করে একটা রেল স্টেশন করছে, এত সুন্দর রেল স্টেশন, যেটার ভিতরে টিকটক বানানোর লেগে বাংলাদেশের বিভিন্ন খানতে মানুষ আইয়া টিকটক বানায়, রিলস ভিডিও বানায়, লাইকি বানায়, শর্ট ভিডিও বানায়। এত সুন্দর রেল স্টেশন যেটার ভিতরে কোনো রেলগাড়ি থামে না, কিন্তু টিকটকাররা এটার ভিতরে থামে। আরেকটা হইছে গাজীপুরের হাইটেক পার্ক এলাকায় কালিয়াকৈরে, হেখানেও একটা সুন্দর করে একটা রেল স্টেশন বানাইছে, যেটা তো প্রায় 50 কোটি টাকার বেশি খরচ করে নান্দনিক রেল স্টেশন। এটার ভিতরেও যাইয়া মাইনষে টিকটক ভিডিও বানায়। তো আমি চিন্তা করলাম, বাংলাদেশের মানুষ ভাত খাইতো ভাত পায় না, আবার এত টিকটক বানানোর লাগে এত সুন্দর সুন্দর রেল স্টেশন। তখন আমার মনে হয় আর কি যে আমরা ময়মুরব্বিরা কইতো স্যাপ চলে না দুধ রুজ। তো আমার মনে হয় বাংলাদেশের যারা সচেতন নাগরিক আছেন, আপনারা হক্কলে মিলে এটা প্রতিবাদ করেন যে টিকটক ভিডিও বন্ধ করে এই রেল স্টেশনটির যেটাতে এত কোটি কোটি টাকা খরচ করে আমরা, আমার আপনার টেহা, আমার আপনার ট্যাক্সের টেহা দিয়ে এত কোটি কোটি টাকা খরচ করে দুইটা রেল স্টেশন বানাইছে, এরকম বাংলাদেশের যত রেল স্টেশন আছে আকামের, এটার কামো লাগাক, এই টিকটক ভিডিও, লাইকি ভিডিও বন্ধ করে কামো লাগাক, বাংলাদেশের যাত্রীরা আসা যাওয়া করে, রেলগাড়ি থামুক, এই প্রত্যাশায় আজকের মতো যাই, আজ শেষ করতেছি। আরেকদিন আমি নতুন ভিডিও লিয়ে। ভালা থাকেন হক্কল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।